ষোলো আনার ঠাকুর, মন্ডলা মায়ের যে ষোলো আনার ঠাকুর, ইতিহাস, রহস্য এবং পুজো কবে, সমস্ত রোগী তুলে ধরবো।
এবার ঠাকুর যেরকম ওই এক টাকা দিয়ে মেয়ের যেদিনে দিয়ে গেছে আমার হাতে দিয়ে গেছিলো।
রাধে রাধে বন্ধুরা, আমি nabin pal. তো কেমন আছো তোমরা? আমি একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এসেছি মন্ডলা মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন সামনেই মন্ডলা মায়ের মন্দির। মন্ডলা মায়ের ইতিহাস, রহস্য এবং পুজো কবে, সমস্ত রোগী তুলে ধরবো। এবং এই যে ষোলো আনার ঠাকুর, মন্ডলা মায়ের যে ষোলো আনার ঠাকুর, এই ষোলো আনার ব্যাপারটা কি, রহস্যময় ইতিহাস, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকছে। না স্কিপ করে গেলে সমস্ত কিছুটা বুঝতে পারবে। যদি কি স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু আধুরাই রয়ে যাবে, ইতিহাস কিন্তু জানা হবে না। তো চলো ভাট না বকে আমি ভিডিওটা স্টার্ট করি। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে না স্কিপ করে ভিডিওটা ওয়াচ করতে থাকো। একটা সুন্দর গ্রাম্য পরিবেশ দিয়ে আমরা যেতে চলেছি। এই যে মন্ডলা মা, ষোলো আনার প্রতিমা যিনি তৈরি করেন, ওনার কাছেই যাব। তো সমস্ত কিছুটা জেনে নেব যে কি এই ষোলো আনার বিষয়টা কি, যিনি তৈরি করেন ওনার নাম। চলুন, মন্ডলা মায়ের যে বিগ্রহ তৈরি হয় আমরা একদম সেখানে আছি। যিনি তৈরি করেন এবং যে ষোলো আনায় তৈরি হয়, এই মায়ের ইতিহাস আমরা সমস্ত কিছু জেনে নেব। নমস্কার, আমরা যে এই মন্ডলা মায়ের নির্মিত করেন, তো আপনারা তিন ভাই আগে, চার ভাই আগে করতেন তাই তো? এখন বর্তমানে তিন ভাই। তো আপনার নাম বলুন আগে।
আমার নাম স্বপন কুমার দাস।
আপনার?
সমরেন্দ্রনাথ দাস।
আপনার?
শিশির কুমার দাস।
আচ্ছা, তিন ভাই মিলে একদম বছর পর বছর ষোলো আনার ঠাকুর তো তৈরি করছেন। এখন ফেসবুক ইউটিউবে তো আর মন্ডলা মা উঠে গিয়ে ষোলো আনার ঠাকুর চলে এসেছে দেখতে পাচ্ছি। তো যেটা আমি শুনছিলাম দাঁড়িয়ে, আপনার নাকি ক্যান্সার হয়েছে দু হাজার ষোলো সালে।
হ্যাঁ।
তো এখন মায়ের কৃপায় ভালোই আছে।
হ্যাঁ।
বলুন, আপনার নাকি হাতেই তো তৈরি হয় মাটির কাজটা,
হ্যাঁ সে ঠিক আছে, ওই বাবা জ্যাঠারা বহু কাল ধরে করে আসছে, যার জন্যে আমরা এইভাবেই করে আসছি। এবার ঠাকুর যেরকম ওই এক টাকা দিয়ে মেয়ের যেদিনে দিয়ে গেছে আমার হাতে দিয়ে গেছিলো। তারপর ওই সাজানোর সময় আমি প্রণামী বাক্স যে ওই টাকা আবার রিটার্ন করে দিই, ঠিক আছে।
পুজো হিসাবে রিটার্ন।
হ্যাঁ, ওই প্রণামীর যে বাক্স আছে ওই বাক্সতে টাকাটার সাথে নিয়ে যাই, নিয়ে যেয়ে রিটার্ন করে দিই। তারপরে ওই ঠাকুর যেরকম এতে পুজো হয়ে যায়, তারপরে আমাদের বাড়ির সকলে দণ্ডি পত্র দেয়, পুজো আশ্রয় বাড়ি থেকেও যায়, ঠিক আছে। এই এই এইভাবেই হয়ে আসছে।
এই মায়ের মায়ের মেয়ের এক মাটি হয়ে রেডি হয়ে আছে এখন।
হ্যাঁ, রেডি হয়ে আছে। এবং
আচ্ছা, কিছু কিছু ছোট ছোট করে রহস্য আমরা শুনতে পাচ্ছি এবং দেখাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে। সব থেকে বড় কথা আমরা দেখালাম যিনি ঠাকুর তৈরি করেন, ষোলো আনার ঠাকুর, আমরা প্রমাণ করে ছাড়লাম যে হ্যাঁ অবশ্যই সেটা ষোলো আনার ঠাকুর, উনি ষোলো আনাই নেন। এখন আমরা আছি একদম মন্ডলা মায়ের মন্দিরের সামনে, যে দেখতে পাচ্ছি একদম মন্ডলা মায়ের মন্দিরের সামনে। ঠাকুর তো তৈরি হলো, যেদিন পুজো মাথায় করে যারা আনেন, দেখুন এই মন্দির থেকে যেখানে পুজো হচ্ছে প্রায় নানা করে পাঁচ থেকে ছ কিলোমিটার হবে,
না অতটা না হলেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন চার কিলোমিটার হবে। ওই তিন চার কিলোমিটারও কিন্তু যদি আমরা শুধু হেঁটে যাই অনেকটা কষ্টের বিষয়। ওনারা মাথায় করে ঠাকুর আনেন। তো ওনাদের নাম আগে জানি।
আমাদের মধ্যে আছেন পাঁতিহাল মহেশতলা বারোয়ারি অর্থাৎ মন্ডলা মায়ের যে পূজায় যে টহলদারের যারা কাজ করেন পরম্পরাগতভাবে, নারায়ণ পণ্ডিত এবং শ্যামল পণ্ডিত, তাদের থেকে আমরা এ বিষয়ে একটু জানতে পারি।
নমস্কার, আপনারা এই মাথায় করে মাকে নিয়ে আসেন তাই তো?
তাই
হ্যাঁ।
যুগ যুগ ধরে হয়ে আসছে,
যুগ যুগ ধরে হয়ে আসছে, বংশ পরাপর করে আসছি আমি।
বংশ করার থেকে করে আসছেন।
হুম
তো যেদিন মাকে আনেন, ধরুন মায়ের পুজো তো সামনেই চলে এলো,
হ্যাঁ,
হুম
অনুভূতিটা কিরকম লাগে একটু বলুন।
অনুভূতি মানে আমোদ প্রমোদটা আমাদের বেশি লাগে।
বেশি লাগে ধরুন কষ্ট যেটা একটা মাকে আনতে গেলে
কষ্ট বলতে কষ্ট হয় কিন্তু মনে থাকে না আমাদের।
কিন্তু আনন্দ খুব হয়, খুব হয় আমাদের।
আনন্দ খুব হয়। ধরুন একটা তিন চার কিলোমিটার রাস্তা আমরা যদি শুধু পায়ে হেঁটে আসি,
এমনি পারবো না কিন্তু, কারণ মাকে মাকে মাথা করে আনলে এত আনন্দ হয় সে বলা যাবে না।
বাহ খুব সুন্দর। আর আপনারা এই আপনারা দুজন এই তিন কিলোমিটার দুজনই নিয়ে আসেন,
দুজন বলতে না, আরও আর আছে, আরও কমিটি থেকে লোক ঠিক করে দিয়েছে, জনা পাঁচ ছয়েক।
না, দুজনে না, দুজন দুজনে আমার।
মানে পাঁচজন করে কনভার্ট করে নিয়ে আসেন,
হুম
হ্যাঁ হ্যাঁ
তাহলেও তো অনেকটা কষ্টের বিষয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। আপনারা এই যে করছেন, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে,
হুম
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাদের কেমন অনুভূতিটা কেমন লাগছে? খুব আনন্দ, বিশাল আনন্দ লাগে।
অনুভূতি বিশাল আমাদের।
হুম
হ্যাঁ,
ধরুন আজ তো শুধু পাঁতিহাল বা বরগেশিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই মন্ডলা মায়ের পুজো,
না না,
হুম
আর অনেক দূর দূর। আমি ধরুন এসেছি উদয়নারায়ণপুর থেকে, মানে এরকম।
হ্যাঁ,
আমরা এইটা করতে গেলে আমরা বাড়ির কথা ভুলে যাই,
বাহ,
বাড়িতে একটা কুটুম ফুটুম আসে তো আমরা মনে থাকে না।
আত্মীয় স্বজনদের আমরা দেখতে পাই না।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, অসংখ্য। আরেকবার নামটা বলুন, আপনার নাম?
আমার নারায়ণ পণ্ডিত আমার নাম।
আপনার?
আমার নাম শ্যামল পণ্ডিত।
এখন আসছি একদম সম্পূর্ণ, খুব আমার খুব মানে এক্সাইটেড ফিল হচ্ছে। ব্যাপার মাকে নিয়ে আপনি বই লিখেছেন, তো বিষয়টা একটু তুলে ধরুন।
নমস্কার, আমি শুদ্ধশীল ঘোষ। মণ্ডলাকালীর ইতিবৃত্ত, যেখানে মায়ের কথা লেখা হয়েছে। প্রতিটি মন্দিরের সাথেই জড়িয়ে আছে অনেক মাহাত্ম্য, কিংবদন্তি, জনশ্রুতি। তা সেরকমই মণ্ডলাকালীর ক্ষেত্র ব্যতিক্রম হয়নি। প্রথম থেকে আমাদের জানতে যদি হয় যে মাতৃপূজার সূচনা কিভাবে হলো, এই দেবী কিন্তু প্রথমে ছিলেন সাধকের আরাধ্যা, তিনি সাধকের কাছে পূজা নিতেন। তা একটা সময় তো কালী ছিল ভয়ের ভীতির কারণ, তখন তো গৃহস্থের ঘরে কালী পুজো চলতো না। তখন তিনি গৃহস্থের ঘর থেকে বেরিয়ে সর্বসমক্ষে সকলের কাছে পুজো নেওয়ার জন্য তিনি এই মণ্ডলাকার দিঘির পাশে অবস্থান করলেন। এই যে মণ্ডলাকালী তার নাম, এই মণ্ডলাকালী নামের সাথে জড়িয়ে আছে এই স্থানের একটা মাহাত্ম্য। এই যে মাতৃকুণ্ড বা পুকুর আপনারা দেখলেন, সেই পুকুরটি একটা সময় ছিল গোলাকার দিঘি, সেই গোলাকার দিঘিকে বলা হচ্ছে মণ্ডলাকার। সেই মণ্ডলাকার দিঘি থেকে দেবীর নাম হলো মণ্ডলাকালী। তা সেই মাতৃ সাধক রামশরণ ঘোষাল এবং এই গ্রামের বর্ধিষ্ণু রায় পরিবারের ধর্মপ্রাণ জমিদার কালাচাঁদ রায়, তাদের দুজনের যৌথ প্রচেষ্টায় এই মণ্ডলাকার দিঘির পাশে পঞ্চমুণ্ডির বেদি নির্মাণ করে মাতৃপূজার সূচনা হলো। দেবী এখানে দ্বিভুজা, সমুদ্রের যে জল সেই জলের মতো দেবীর গাত্র বর্ণ। অন্যান্য জায়গায় কালী মূর্তি আপনারা দেখেন মায়ের গলায় নরমুণ্ডের মালা, কোমরে হাত, ছিন্ন হাত, চতুর্ভুজা। এখানে কিন্তু দেবী সেরকম নন। এখানে দেবী হচ্ছে নবম বর্ষিয়া বালিকা, ন বছরের বাচ্চা মেয়ে ঠিক যেরকম হওয়া উচিত ঠিক সেরকম ভাবেই তিনি এখানে বিরাজমান। দেবীর পুজো হয় শ্মশানকালীর ধ্যান মন্ত্রে, কিন্তু আমরা মাকে বলি রক্ষাকালী, যেহেতু মায়ের ঘট পুজোর পর নিরঞ্জন হয় ভোরবেলা, কিন্তু মায়ের বিগ্রহ মন্দিরে থাকে প্রায় এক মাস। অম্বুবাচী নিবৃত্তির পর মায়ের বিগ্রহ নিরঞ্জন করা হয়। তা সেই সুপ্রাচীন কাল, সেই সময় তো আমরা কেউই ছিলাম না, সেই জনশ্রুতি কিংবদন্তিটা আস্তে আস্তে মানুষের মুখে মুখে ঘুরে এখন স্থায়ী ইতিহাসে পরিণত হয়েছে। একটা পুজো যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে অগণিত মানুষের বিশ্বাস, সেই বিশ্বাস যেমন বিভিন্নভাবে ছড়িয়ে আছে, শুধু আমাদের এই গ্রাম নয়, গ্রামের বাইরে আমাদের হাওড়া জেলা, এমনকি জেলার বাইরে রাজ্যের বাইরে থেকেও বহু মানুষ আসেন এই মায়ের দর্শন করতে। পুজোর বেশ কিছু ব্যতিক্রমী রীতি আছে, যেমন পুজোর রাত্রে মাকে তীরকাঠি দিয়ে আবদ্ধ করা হয় না। মায়ের পুজোয় অন্যান্য জায়গায় দেখি শালগ্রাম শিলা নিয়ে আসা হয়, এখানে সেরকম কোনো ব্যাপার নেই, কোনো বরণের ব্যাপার নেই, দধিকর্মা হয় না। পুজো শেষ হয়, মায়ের ঘট নিরঞ্জন হয়ে যায়, মায়ের বিগ্রহ মন্দিরে থাকে। এভাবেই মায়ের পুজো সুপ্রাচীন কাল থেকে চলে আসছে পাঁতিহাল গ্রামে।
আচ্ছা, এই যে পাঁতিহাল গ্রামে মন্ডলা মায়ের পুজো হচ্ছে, তো আমরা দেখি অনেক সময় হয়তো জানতে পারি যে হাওড়া জেলার বাইরে থেকে, হুগলি, হুগলির বাইরে ধরুন বিভিন্ন জায়গা থেকে আসছে মানুষজন। ধরুন এরকম কোনোদিনও কোনো অলৌকিক ঘটনা ঘটেছে কি, যে কিছু যদি থেকে থাকে?
আসলে হ্যাঁ, মায়ের মন্দিরের সাথে অনেক অলৌকিক ঘটনা জড়িয়ে আছে। আসলে সবটুকুই বিশ্বাস, এই সময় দাঁড়িয়ে বিশ্বাসের উপর ভিত্তি করে তো সবকিছু দাঁড়িয়ে আছে। তা আমরা যেটুকু শুনেছি, আজ থেকে বহু বছর আগে যখন মায়ের বিগ্রহ নির্মাণ করে এখানে পুজো শুরু হয়ে গেছে, তখন মায়ের যে পুকুর, সেই পুকুরে একটি কাতান ভেসে উঠেছিল, খড়গ, বিশাল আকার একটি খড়গ মায়ের পুকুরে ভেসে উঠেছিল। তিনটি খড়গ ভেসে উঠেছিল, একটি মাত্রকে রাখা গেছে। সেই খড়গ দিয়ে কিন্তু আগে বলিদান হতো, আমরা দেখিনি কিন্তু আমরা শুনেছি। কিন্তু সেই খড়গটি এখনো আছে, বয়সের ভারে সেটি জীর্ণ এখন, যেহেতু অনেক পুরনো খড়গ, তবুও পুজোর রাত্রে সেই খড়গ মায়ের মন্দিরে কিন্তু নিয়ে আসা হয়। এবং মায়ের ওই যে বলিদান হয়, বলিদানের যে তিনটে কোপ হয়, সেই কোপের যে মাটি ওঠে সেটা মায়ের দৈব ওষুধ। সেই দৈব ওষুধ ভক্তরা পরম শ্রদ্ধার সাথে সেবন করে। হ্যাঁ,
বাহ।
আর আপনার যে বই লেখা, মঙ্গলা মাকে নিয়ে, মন্ডলা মাকে নিয়ে যে বই লেখা, তো এটা কবে লেখা হয়েছিল?
হুম। বইয়ের ব্যাপার বলতে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা এই গ্রামে এই মন্দিরকে কেন্দ্র করেই, এবং ছোট থেকে যখন বড় হচ্ছি আমরা বড়দের মুখে শুনতাম এই মায়ের এই কথা ওই কথা সেই কথা, তা সেগুলো শুনতে শুনতে মনে একটা ছোট থেকেই সেই মন্দির সম্পর্কে, দেবীর সম্পর্কে একটা প্রভাব থেকে গেছে এবং সেভাবেই চলতো। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন ডায়েরির পাতায় লিখতাম, যে যা বলতো বড়রা, যার মুখ থেকে যেটা শুনতাম, তখন ছোট কাঁচা হাতে যেটুকু তিনি আমাকে জানিয়েছেন সেটুকুভাবে সেই লেখা চলতো।
হুম।
একটা সময় পর যখন একটুখানি বড় হলাম, তখন করোনা অতিমারির সময় বাড়িতে আছি, ঘরবন্দি, তখন ইচ্ছা হলো যে মায়ের এই লেখাগুলোকে যদি সুন্দরভাবে সাজিয়ে গ্রন্থ আকারে প্রকাশ করা যায়। সেভাবেই দু হাজার একুশ সালে মণ্ডলাকালীর ইতিবৃত্ত বইটি বেরিয়েছে। অনেক মানুষ সাগ্রহে সেটিকে সংগ্রহ করেছে, অনেকেই সেই বই থেকে অনেক ইতিহাস জেনেছে এবং তারপরে আরো অনেক মানুষ আগ্রহ প্রকাশ করছে। বর্তমানে আবার সেই বইটি নতুনভাবে নতুন সংস্করণে প্রকাশিত হচ্ছে। এই
আর যে এই যে পুজো আছে, আমরা কি এই পুজোতে এই বইটা পাবো?
হুম হ্যাঁ, মায়ের পূজার দিন থেকেই মায়ের মন্দির সংলগ্ন একটি স্টল থাকে, সেই স্টলে আপনারা মণ্ডলাকালীর ইতিবৃত্ত পাবেন, যেখানে মায়ের পূজার আরো অনেক ঘটনা, যে ঘটনাগুলো তো বলে শেষ করা যায় না। তিনি যেটুকু আমাকে দিয়ে করিয়েছেন, আমি তো মায়ের প্রচার করার কেউ নই, তিনি যেটুকু আমায় জানিয়েছেন, যেটুকু আমি জানতে পেরেছি বিভিন্ন সাক্ষাৎকার, বিভিন্ন পরিবারের থেকে সাক্ষাৎকার নিয়ে সেই মাহাত্ম্য কথাটুকু ওই বইয়ে আমি লিপিবদ্ধ করেছি।
দিয়ে
এটুকুই আমার ক্ষমতা, আর এর থেকে বেশি তো সম্ভবপর নয়। তিনি যেটুকু আমাদের জানিয়েছেন সেটুকুই লেখার চেষ্টা করেছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে বসার জন্য, এতটা টাইম দেওয়ার জন্য অসংখ্য।
নমস্কার আপনাদেরকেও। হ্যাঁ, খুব ভালো লাগলো। নমস্কার।
নমস্কার, বলুন এই পুজো কত বছর পুরনো?
ওই তো আনুমানিক সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর পুরনো। এই যে সাড়ে তিনশো বছর ধরে মায়ের পুজো হয়ে আসছে,
হ্যাঁ, এটা আপনার প্রতি বছর অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসে অমাবস্যায় ফলহারিণী কালী পুজো হয়, সেই দিন আমাদের ফলহারিণী কালী পুজো হিসেবে মায়ের পুজো করা হয়।
ওই দিনটাতেই পুজো হয় প্রত্যেক বছর।
ওই দিনটা একবারে পার্টিকুলার ঠিক অমাবস্যায় যেদিন নিশি পাচ্ছে সেই দিন রাত্রিরে হয়।
ষোলো আনার মা, এটা কি সত্যি?
এটা সত্য, কারণ বহু যুগ থেকে এটা হয়ে আসছে, মানে যতদিন পুজো সৃষ্টি হয়েছে তখন থেকে হয়ে আসছে যে একটা এখানে ব্রাহ্মণ পরিবার আছে, তাদের বংশ পরস্পর তারা মায়ের জন্য ষোলো আনা আমাদের বারোরিয়াতে তুলে দেয়। সেই ষোলো আনাটা যারা ঠাকুর আনতে যায় তারা নিয়ে যায়, এবং ষোলো আনার মূল্য দিয়ে আবার ঠাকুর আনার সময় ষোলো আনাই তাকে আবার পেমেন্ট করতে হয়। কাজে মূল্যটাই হাতটা ফ্রি হয়, কিন্তু ষোলো আনাই থেকে যায়, ষোলো আনার উপরে কোনোদিন হয় না মায়ের রেটে।
আচ্ছা, এবার ধরুন আমাদের দর্শক শ্রোতা যারা আছেন, ধরুন আজকে হাওড়াবাসী, হুগলিবাসী বা দূর দূরান্ত থেকে যারা আসবে, তো এই মায়ের কাছে আসবে।
দেখুন, আসার অনেক ব্যবস্থাপনা রয়েছে। ধরুন যারা আমতার দিক থেকে যদি কেউ আসে, ট্রেনে এলো, বড়গাছিয়া স্টেশন নামলো, বড়গাছিয়া সন্ধ্যাবাজার একটাই স্টেশন, ওখান থেকে নেবে টোটো অটো যে কোনোভাবে আসতে পারবে এখানে।
আবার ধরুন যারা হাওড়া বা দূর দূরান্ত থেকে আসবে তারাও এসে এই বড়গাছিয়া স্টেশনে নামবে, নেমে আসতে পারবে। আবার যারা নিজস্ব গাড়ি নিয়ে আসে তারা বড়গাছিয়া সন্ধ্যাবাজার এসে পাঁতিহাল মহেশতলা বারোয়ারি বললে যে কোনো ব্যক্তি দেখিয়ে দেবে, বলে দেবে যে কোথায়। কারণ আর পুজোর দিন যারা আসবে অগণিত ভক্ত সেদিন আসতে থাকে, লক্ষাধিক লক্ষাধিক কেন তার বেশি বলবো আমি, দেড় থেকে দু লক্ষ লোকের এখানে সমাগম হয়।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আপনার নাম?
আমার নাম আনন্দ দত্ত, যুগ্ম সম্পাদক।
তাই তো আমরা একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার মেন বিষয় পুজোটা কবে সেটাও জানাবো। তার আগে দেখাই, দেখুন প্রস্তুতি কিন্তু প্রায় তুঙ্গে। দেখুন মন্দির সাজানো গোছানো থেকে শুরু করে এবং মেলাও কিন্তু বসছে। আমরা যদি একটু এদিকে যাই দেখাবো, দেখুন মেলাও কিন্তু বসছে অলরেডি। দেখুন বিভিন্ন রকম রাইডস চলে এসেছে, অনেক রকম মেলা কিন্তু বসতে শুরু করে দিয়ে, ঠিক আছে। আর সবথেকে বড় বিষয় কি জানেন, এখানকার মানুষ, মানুষের যে সহযোগিতা, মানুষের যে ব্যবহার, মানে তুলনা নেই। আমার তো খুবই ভালো লেগেছে। এবং যারা যারা পুজোতে আসবেন, আমি হয়তো পুজোতে উপস্থিত থাকবো, দেখা হবে আবার ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে, আমি শেষ পাই করে দিয়েছি বললেই চলে। কিন্তু আজকে যে যে সমস্ত ইতিহাস জানালাম এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেলে, পুরোটাই আমাকে পুরোটাই হেল্প করেছে একদম সন্তুদা। সন্তুদাকে একদম thank you বলে ছোটো করবো না, সন্তুদা আর কি পুরো মানে ঠাকুর যিনি করেন তার কাছ থেকে এবং এই সেক্রেটারি এবং সমস্ত কিছু গ্রামটা আমরা ঘুরে দেখলাম, মায়ের ইতিহাস জানলাম। তো সন্তুদাকে কি বলতে চাও সন্তুদা, আমাদের দর্শককে কি বলতে চাও পুজোর দিনকে আসার জন্য?
পুজোর দিন অবশ্যই, পুজোর দিন সবাই সবাই যে যেখানে আছে সবাই চলে আসবে, অসুবিধে নেই।
মায়ের পুজো তো সকাল থেকে শুরু হয়, আর মায়ের জল আনা থেকে শুরু করে একদম ভোর থেকে
আর একদম একদম ভোর থেকে আমরা ভোরবেলা যাই গঙ্গার ঘাটে শুধু ফুল আনতে। আমরা যে মালা দিয়ে পুজো দেবো সেই মালাটা আনতে যাই আমরা। এবার সেখান থেকে অনেক লোক দেখছি, মানে রাস্তা দিয়ে আসছে, তারা জল নিয়ে আসছে, ব্যাস।
জল নিয়ে আসছে।
এবার সেইখান থেকে শুরু। এবার তারপরে তো সারাদিন আরও কত কত কর্মকাণ্ড, আরও অনেক কিছু।
অনেক অনেক পুজো একদম। এই যে মন্দির প্রাঙ্গণে কিন্তু দেখো ব্যবস্থাপনা চলছে, এদিকে ব্যবস্থাপনা চলছে, ওইদিকে প্যান্ডেল রাইস মাইট সব বসে গেছে। তোমরা শুধু আসো, পুজোটাকে এনজয় করো এবং মায়ের যে মাহাত্ম্য, মায়ের যে ইতিহাস আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, যতটা সম্ভব আমাদের তরফ থেকে তুলে ধরার চেষ্টা করলাম।
হুম, একদম একদম একদম।
কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাও। আর দাদাকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ জানাতেই হবে। চলো সাবস্ক্রাইব করে পাশে দেখো, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।